হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গড়ে প্রতিদিন পঁচিশটির মতো মরদেহ আসছে বিদেশ থেকে, যার বেশিরভাগই সৌদি আরব থেকে আসা। মারা যাওয়া অধিকাংশ প্রবাসীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোকজনিত কারণেই তাদের মৃত্যু হয়েছে। চলতি বছরে সব মিলে প্রায় পাঁচ হাজার প্রবাসীর মরদেহ এসেছে বাংলাদেশে। এত সব প্রবাসীদের মরদেহ হস্তান্তরে শাহজালাল বিমানবন্দরে প্রবাসীর স্বজনদের ভোগান্তির অন্ত ছিল না। এবার সেই ভোগান্তি লাঘবে চালু হয়েছে ওয়ান স্টপ সার্ভিস। আর এই সার্ভিসটি চালু হওয়ার ফলে এখন থেকে একটি জায়গা থেকেই প্রবাসীদের মরদেহ বুঝে পাচ্ছেন তাদের স্বজনরা। চলতি বছরের ডিসেম্বরে চালু হয়েছে এই ওয়ান স্টপ সার্ভিস। পূর্বে প্রবাসীদের মরদেহ বুঝে পেতে এক টেবিল থেকে অন্য টেবিলে ঘুরতে ঘুরতে ক্লান্ত হতে হতো প্রবাসীর স্বজনদের, কিন্তু এখন সেই দুর্ভোগ কমেছে হতভাগা প্রবাসীর স্বজনদের।
বর্তমানে আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটি নতুন সার্ভিস চালু করা হয়েছে। মূলত এই সার্ভিসটি ডেড বডি যারা গ্রহণ করতে আসেন তাদের জন্য। পূর্বে দেখা যেত যে একজন যে প্রত্যন্ত অঞ্চল থেকে ডেড বডি নিতে এসেছেন তাকে বিভিন্ন সংস্থার বিভিন্ন টেবিলে বিভিন্ন ডেস্কে একটি সাইনের জন্য ঘুরতে হতো, কিন্তু এই সার্ভিস ওয়ান স্টপ সার্ভিসটি চালু করার কারণে একজন ব্যক্তি যখন ডেড বডি নিতে আসবেন তিনি একই জায়গা থেকে তার ডেড বডিটি গ্রহণ করতে পারবেন এবং সকল সংস্থার রিপ্রেজেন্টেটিভ যারা আছেন তারা একই রুমে বসে থাকবেন। এবং এই অফিস পরিচালনা করার জন্য যত রকমের অফিস সামগ্রী প্রয়োজন সেগুলো সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ কর্তৃক প্রদান করা হয়েছে এবং ডেড বডি রিসিভ করতে আসা ব্যক্তির সর্বাত্মক সহযোগিতায় এবং যত দ্রুত সম্ভব এই ডেড বডি তিনি যেন পান সে ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। এখানে আমি বলতে পারি যে এখানে একজন যে ডেড বডি নিতে আসেন তার বিমান এয়ারলাইন্সের সংশ্লিষ্টতা আছে, বিমান সিকিউরিটি সংশ্লিষ্টতা আছে, কাস্টমসের সংশ্লিষ্টতা আছে, প্রবাসী কল্যাণের সংশ্লিষ্টতা আছে। তো এই সকল সংস্থাকে আমরা একটি রুমে একতাবদ্ধ করেছি এবং এই রুম থেকে একজন ডেড বডিকে আমরা হ্যান্ড ওভার করে থাকি। এবং এই আমি একটু আপনাদের সব সকলের জ্ঞাতার্থে বলতে চাই, এই যে ওয়ান স্টপ সার্ভিসটির লোকেশন আট নাম্বার হ্যাঙ্গার গেটের পাশে একটি আট নাম্বার ওয়েটিং রুম আছে, সেই রুমের একটি কক্ষে এই ডেড বডি এই ওয়ান স্টপ সার্ভিসটি চালু করা হয়েছে।
আচ্ছা, উনি আপনার কি কি হন? আপনার ভাই।
ভাই হয়।
কত বছর উনি বিদেশে ছিলেন?
বাইশ বছর ধরে
কি হয়েছিল ওনার?
স্ট্রোক করছেন।
স্ট্রোক করছিল।
জি।
এছাড়া কি অন্য কোনো রোগ ছিল ওনার?
না ভাই, গত এই সামনের এগারো তারিখ সে আসার কথা ছিল এবং টিকিট টিকিট সব বুকিং করছেন।
ওনার কি কোনো ছেলে মেয়ে আছে?
আছে একটি একটি মেয়ে।
কয় ছেলে মেয়ে? আচ্ছা, এখানে যে মরদেহ যে আপনাদের, উনি যেহেতু প্রবাসী ছিল, ওমানে মেবি
না, মালয়েশিয়া,
মালয়েশিয়া থেকে আসছে।
মালয়েশিয়া মালয়েশিয়ায় মারা গেছেন।
উনি কি মালয়েশিয়াতে বাইশ বছর ছিলেন?
হ্যাঁ, মালয়েশিয়ায় বাইশ বছর ছিল।
আচ্ছা, মানে এই যে মরদেহটা এখান থেকে রিসিভ করলেন, কোনো ভোগান্তি বা কোনো কিছু পেলেন?
না না না, এখানে কোনো কিছু নেই। আসার সাথে সাথে আমরা যেটা সহযোগিতা খুবই ভালোবাসি।
আপনার সর্বোচ্চ কত সময় লেগেছে এখানে মরদেহটা?
এখানে
আহ এক ঘন্টা দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টা আর কি।
এক থেকে দেড় ঘন্টা।
এই
মৃত ব্যক্তিদের ডেড বডি আগে যে প্রসেসিংটা ছিল ওইটা একটু সময় লাগতো অনেক, এখন যে প্রসেসিং করছে তাতে অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। অনেক অল্প সময়ের ভিতরে ডেড বডি বাইরে চলে যাচ্ছে। কোনো আপনার আগে এফপি সেকশন থেকে হ্যাঙ্গারে এসে কাস্টম করায় আপনার সিকিউরিটি করাইতে হইতো, আর এখন সব সেকশন একই জায়গায় বসানোর মতো অনেক সুবিধা পাওয়া যাচ্ছে।
অ্যাকচুয়ালি ফ্লাইট ল্যান্ড করার পরে মূলত আমাদের কাছে ডেড বডির পেপারস এবং ডেড বডি হাতে পেতে পেতে মিনিমাম এক ঘন্টার মতো সময় লাগে বা তার আগেও চলে আসে। দেখা যায় যে প্রথমে যখন ডেড বডি নামানো হয়, নামানোর পরে পেপারস র্যাম্প কন্ট্রোলে যাচ্ছে, এরপর ওখান থেকে হচ্ছে এফটি সেকশনে যাবে, পেপারসগুলো আমাদের এখানে আসবে, তখন আমরা মূলত মরদেহটা কনসাইনিতে আমরা হ্যান্ড ওভার করতে পারি।
আপনাদের এই ওয়ান স্টপ সার্ভিসে আস যদি কোনো প্রবাসী মানে স্বজনরা পেপার নিয়ে আসার পরে কতক্ষণ সময় লাগে আপনাদের প্রসেসটা এই করতে, মানে আপনার ডেস্কে?
পেপারস নিয়ে আসার পরে মূলত আমার এখানে কাজ হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের কাজ অলমোস্ট।
চাচা, এখানে আপনার তো ছোট ভাইয়ের মরদেহ আসলো, ও আপনার বড় ভাইয়ের মরদেহটা আসলো, সব মিলে আপনার হচ্ছে কত সময় লাগলো এখানে, মানে কত সময়ের মধ্যে আপনি আপনার মরদেহটা হাতে পেলেন?
বড় ভাই, আমার বড় ভাই এখানে এখানে পঞ্চার পঞ্চার পর আমরা এক থেকে ছ ঘন্টার ভিতরে আমরা ইনশাল্লাহ পেয়ে গেছি।
আচ্ছা, মানে আপনার বড় ভাইয়ের মরদেহ নিয়ে কোনো অভিযোগ আছে?
না, কোনো কিছু নেই।
কোনো ভোগান্তি কিংবা হয়রানির শিকার হয়েছেন?
না, কোনো কোনো ভোগান্তি হয়নি।